বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঝড় বৃষ্টি যে যেখানে থাকো সবাই সুস্থ থাকো। তো আজকের আমি অনেক দিন পরে আবারও বাজারে যাচ্ছি, কারণ আমি একটা কারণে যাচ্ছি। আমার নদীর মাছ খেতে খুব খুব ভালো লাগে। কার কেমন লাগে জানি না, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো নদীর মাছ আমি এখন থেকে মানে মোটামুটি 6 মাস নদীর মাছ খাইনি, তাই জন্যে বৃষ্টি হয়েছে, দেখি বাজারে যদি নদীর মাছ ওঠে সেই জন্যে যাচ্ছি। তো তোমরা সবটাই দেখতে থাকো, উঠেছে কি ওঠেনি, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, যাচ্ছি বাজারে যাচ্ছি, দেখা যাক বাজারে কি আছে।
এই তো যাচ্ছি, দেখি কি হয়। বাজার দেখাবি তো।
ওটা গোটা।
বাজার টাজার হয়ে গেল, এবার ঘরে যাচ্ছি। এই পুকুরটা ভরে গিয়ে এত মাছ বেরোচ্ছিল কালকের, শুধু পুঁটি মাছ। এই যে কালকের মাছ ধরছিলাম, এই পুকুরে জল যাচ্ছিল, এই যে এখান থেকে মাছগুলো বেরোচ্ছিল। পুকুরের দিকে দেখাও, পুকুরটা কেমন ভরে গেছে। দেখো বন্ধুরা, এবার কাপড় তুলে যেতে হবে। এই দেখো, এই যে নদীতে যাচ্ছি কাপড় তুলে। কতটা কাপড় তুলবো একটু জানাবে। খোলো।
বন্ধুরা, ফাইনালি ঘরে চলে এসেছি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম কি মাছ উঠেছে বাজারে। একটাও হচ্ছে নদীর মাছ ওঠেনে, সব পুকুরের মাছ। আমি ভেবেছিলাম নদীর মাছ উঠবে, ঝড় বৃষ্টি হয়েছে তো ওই জন্য চলে গেছিলাম, একটাও ওঠেনে। লাস্টে চলে এলাম, ফাইনালি ঘরে বসে আছি। এবার মুড়ি খাবো, চপ নিয়েছি। আর এই যে কি খাচ্ছি দেখো, কলাটা আমার খুব পছন্দের জিনিস, তাই কলা খাচ্ছি। খিদে পেয়েছে খুব জোরে। হ্যাঁ, আর তোমরা যদি যে যে খেতে।